রাম রাম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছো। সুপ্রভাত, নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। সো চলে এসেছি আমি তোমাদের সঙ্গে কিছু বলতে, সেটা তোমাদের শোনার দরকার আছে কি নেই সেটা তোমরা শুনে ডিসাইড করবে। তোমরা আমার কথা শুনতে চাও কি চাও না সেটাও আমার কথা শুনে তারপর বিচার করবে। সো মেইনলি তোমাকে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে। তো আমার হাতে এটা দেখে তোমরা এখন ভাবতেই পারছো হাতে কি হয়েছে। কিছু হয়নি, হয়ে গেছে, একটু হয়ে গেছে। সো এখন এটার সঙ্গে কথা, এই টপিকে কথা বলে সময় নষ্ট করে তোমাদের লাভ নেই। তো তোমাদেরকে বলা দরকার হচ্ছে গিয়ে মেইনলি তোমরা যেটা শুনতে চাও, তোমরা যেটা শুনতে আগ্রহী। সো তোমাদেরকে আমি যদি বলি যে তোমরা যা করছো তাতেই তোমরা মুক্তি পাবে, তোমরা যা করছো তাতেই তোমরা খুশি থাকবে, তোমরা যা করছো তার মধ্যেই তোমরা খুশি খুঁজে পাবে, তাহলে শুনে কি অবাক লাগলো? তুমি যা করছো তাতেই তোমার মুক্তি। কি শুনে একটু লড়ে গেলে না? হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা করছো সেটাই মুক্তি পাবে, কিন্তু তুমি যেটা করছো সেটা যদি এরকম ভাবনায় করো যে আমি যেটা করছি সেটা আমার দ্বারা করানো হচ্ছে, আমি কিছু এখানে করতে পারি না, আমাকে করানো হচ্ছে, আমি একটা নিমিত্ত কারণ জাস্ট। সো কোনো কিছুর সঙ্গে না জড়িয়ে তুমি যে কাজ করবে সেই কাজেই তোমার মুক্তি। আর তুমি যে কাজে জড়িয়ে মোহতে আবদ্ধ হয়ে যেসব কাজ করবে তাতে তুমি মুক্তি পাবে না। সো বেসিক্যালি কি বুঝলে তাহলে? কর্ম করে যাও, ফলের আশা করো না। কর্ম করে যাও, ফলের আশা করো না। যে কাজটা করছো সেটা মন দিয়ে করো, কিন্তু তাতে জড়িও না নিজেকে। সো that's it. আমার বলার কারণটা ছিল, বলার উদ্দেশ্য ছিল তোমাদেরকে বোঝানো। তোমরা যদি বুঝতে চাও তো বুঝতে পারো, আর না বুঝতে চাইলে তো কিছু বলার নেই। আশা করি সকলে বুঝতে পেরেছো। আশা করি আমার ভিডিও সবার সামনে যাচ্ছে না, হয়তো কেউ দেখছে না, হয়তো কেউ দেখবে না, হয়তো কেউ বুঝবে না, হয়তো কেউ বোঝার চেষ্টা করবে না আমার কথা, কিন্তু যে বুঝবে সে বুঝবে। আমি তো শিওর, যে বুঝবে সে বুঝবে। সো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। সো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে এখানেই সমাপ্ত করলাম। তোমরা যে যেখানেই আছো ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকে বেশি কথা বললাম না, তোমাদের সময় নষ্ট করলাম না, যেটুকু বলার ছিল সেটুকু আমি বলে দিয়েছি। আজকের টপিক আমার কাছে সেরকমভাবে উপলব্ধ নেই, সেরকমভাবে কিছু আসছে না যে এই টপিকে আমাকে ভিডিও বানানো একান্তই দরকার। সো যেদিন দরকার মনে হবে সেদিন আমি লং ভিডিও বানাবো, আজকে শর্ট ভিডিও বানালাম। সো দেখো, এনজয় করো, ভালো থাকো, সুস্থ থাকো, সাকসেসের প্রতি এগিয়ে যাও, সাকসেসের প্রতি এগিয়ে যাও।